রাম বন্দে মাতরম, রাম বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের নেতা সওকাত মোল্লা সাহেব, আমাদের নেতা সওকাত মোল্লা সাহেব।
কারা জয়েন করলো, কি অভিপ্রায়ে জয়েন করেছে বলে আপনাদের জানিয়েছে, একটু যদি বলেন।
দেখুন, আমাদের আব্বাস আছে, আব্বাস হচ্ছে পোলেরহাট 2-এর isf এর অঞ্চলের সভাপতি। ওর সঙ্গে আরেকজন আব্বাস আছে এবং সমস্ত 18 জন বুথ সভাপতি আছে। তাদের নেতৃত্বে প্রায় 500 ছেলে, যারা isf এর যারা কর্মী ছিল, যারা জমি রক্ষা কমিটিরও কেউ কেউ ছিল, তারা আমাদের দিদির যে উন্নয়ন, সেই উন্নয়নকে দেখে তারা উৎসাহিত হয়ে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কারণ তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলল যে গত 4 বছর, 4.5 বছর নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়ে কোনো উন্নয়ন হয়নি, বরং ভাঙড়কে যে অশান্ত হয়েছে, ভাঙড়ে যে 7 জন শহীদ হয়েছে, খুন হয়েছে, তাতে নওশাদ সিদ্দিকীর পিছন থেকে উস্কানি দিয়েই ঘটনা ঘটিয়েছে। ফলে আজকের আমাদের দলে যারা এসেছেন ওরা, তাদেরকে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে পোলেরহাট 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের তারা আমাদের যারা বর্তমানে আছে এবং যারা আমাদের দলে এসেছে, একবারে মিলিতভাবে এই এলাকায় নেতৃত্ব দেবেন। এবং আশা করছি যে ভাঙড় বিধানসভা আগামী দিনে অনেক বড় ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে।
মানে পোলেরহাট 2 গ্রাম পঞ্চায়েত বরাবরই জমি কমিটির দখলে, একদিকে জমি কমিটি, অন্যদিক আরাবুল দল ছাড়া, এই জায়গায় দাঁড়িয়ে এই জয়েনিংটা কতটা তাৎপর্যপূর্ণ এরকম একটা সময়?
না, দেখুন, আজকে যারা জয়েন করছে সবই ইয়ং জেনারেশন ছিল, প্রত্যেকের বয়স অল্প, কারোর বয়স 20, 25, 30, 35-এর মধ্যে। ফলে আমি মনে করি যে আব্বাসরা আজকে জয়েন করার ফলে তৃণমূল কংগ্রেস ভাঙড়ে অনেক শক্তিশালী হবে এবং পোলেরহাট 2 নম্বর অঞ্চল সেটা আগামী দিনে আমরা একটা ভালো ভোটের ব্যবধানে জিতব। এবং ওখানে যারা হিটলার, বিশেষ করে এই জমি রক্ষা কমিটি যারা পঞ্চায়েত পরিচালনা করছে, তারা যেভাবে পঞ্চায়েতটাকে লুট করছে, নিজেদের পরিবার পরিজন, নিজের আত্মীয় ছাড়া সাধারণ মানুষেরকে দেখছে না। এবং এখানে যে পাওয়ার গ্রিড, সেই পাওয়ার গ্রিডকে সামনে রেখে যে লড়াই হয়েছিল, সেই লড়াইয়ের বেনিফিট হিসেবে সরকার যে ধরনের সহযোগিতা করেছিল, তাতে মাত্র ওখানে দু চারজন পাঁচজন ছাড়া কেউ বেনিফিটেড হয়নি, গরিব মানুষের কোনো উপকার হয়নি। তাই তো আজকে দলে দলে পোলেরহাট 2 থেকে আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। আমরা তাদের পাশে আছি, সঙ্গে আছি। তাদেরকে সঙ্গে নিয়ে আগামী দিনে পোলেরহাট 2 অঞ্চলে আমরা কাজ করব, ভাঙড়কে আরো বেশি শক্তিশালী করব।
ভাঙড় 2 নম্বর ব্লকে মাত্র একটা পঞ্চায়েত হচ্ছে জমি রক্ষা কমিটির দখলে, তাহলে কি আগামী দিনে ওটা আপনারা দখল নেবেন?
অপেক্ষা করুন, একটু সময় কথা বলবে। ইতিমধ্যে আমাদের সঙ্গে বেশ কিছু পঞ্চায়েতের সদস্য তারা কথা বলেছে, তারা একেবারে অত্যাচারিত, নির্যাতিত, বঞ্চিত। তাদের উপরে কোথাও কখনো কখনো রোলার চালানো হচ্ছে, তারা সামনে কথা বলছে। সময় আসলে পঞ্চায়েত ধরে রাখতে পারবে না, এইটুকু শুধু বললাম, শুধু সময়ের অপেক্ষা। কারণ বন্দুক দিয়ে ভয় দেখিয়ে বড় বড় কথা বলে ক্ষমতা দখল করা যায় না, এটা মনে রাখতে হবে। এক, কুম্ভ মেলাকে কেন্দ্র করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বিবৃতি দিয়েছেন, তার প্রতিউত্তরে নওশাদ সিদ্দিকী প্রেসের সামনে যে কথা বলেছেন, এটা পরিষ্কার হয়ে গেল যে ও যে একজন বিজেপির দালাল, বাংলার সংখ্যালঘু সমাজের ভোট কেটে বিজেপির হাতটাকে যে শক্তিশালী করছে, সবচাইতে বড় উদাহরণ গতকাল থেকে মানুষ কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এবং মিডিয়ার মাধ্যমে মানুষ দেখছে। এটা খুব পরিষ্কার হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল।